কেন ভিডিও করবো কী করে? ওর গায়ে উঠে কোলে উঠে বসে রয়েছে। আর কি হালচাল, সব ভালো তো? তো আজকে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি সব বলবো, তার আগে একটু লেট হয়ে গেছে, তো এখন ঝটপট একটু অটোটা ধরে নিই, দেন ওখান থেকে শিয়ালদা যাবো, শিয়ালদা থেকে একজন আসবে, তো ওকে নিয়ে তো আমি সেই জায়গাটা যাবো। কোথায় যাচ্ছি সব বলবো বল।
रुको जरा, सबर करो।
আর আসার কথা ছিল, সে ক্যামেরায় আসতে একটু লজ্জা পায় আর কি, ঠিক আছে, একটু ক্যামেরা কনসিয়াস। তো যাই হোক, সে আসতে চাইছে না ক্যামেরা। তো আমাদের ট্রেনটা চলে এসেছে, দাঁড়িয়ে আছে। এবার আমরা ট্রেনে উঠে পড়বো। একটা লেডিস কম্পার্টমেন্ট, হ্যাঁ হ্যাঁ, তো ট্রেনে উঠি, তারপরে সেখানে নেবে, তারপরে কথা হচ্ছে, ঠিক আছে? তো চলো, আমরা চলে এসেছি নৈহাটি। তো নৈহাটিতে এইবারে এবার আমি বলছি কোথায় এসেছি না এসেছি। তো নৈহাটিতে এসেছি বড় মার দর্শন করতে ফার্স্ট টাইম। সময় মানে মানে এই জায়গাটা মানে দেখার মতন, বাট আমরা নর্মাল দিনেই এলাম, ইচ্ছা করলো একটু যাই হঠাৎ করে। চলো সামনে চলে এসেছি মন্দিরে। তো অন্যান্য দিনে নর্মাল দিনগুলোতে কীরকম নৈহাটি মা বড় মা কীরকম, মন্দিরটা কীরকম, আর বাদ বাকি সব সব এখানে কীরকমভাবে পুজো আর্চা হয় না হয় সব সেগুলো দেখাচ্ছি, দেখাবো। তো চলো লাইনটা একবার দেখো। এখানে আসলে এরকম লাইন দিয়ে এরকম পুজো দিতে হবে, এরকম লম্বা লাইন পড়ে। আর শুক্র এই মঙ্গলবার আর শনিবারে একটু লাইনটা বেশি থাকে। তো এখানকার টাইমিংটা হচ্ছে সকাল নটা থেকে রাত্রির নটা, আর মঙ্গলবার আর শনিবার সকাল আটটার থেকে রাত্রির নটা, এবং ভোগ বিতরণ হয় এখানে দেড়টা দেড়টা থেকে, দুপুর দেড় দেড়টা থেকে। তো এটাই হচ্ছে এখানকার টাইমিং আর পুজো দেওয়ার নিয়ম কানুন। আর সেরকম কিছু নেই, যেরকম নর্মালি হয়ে থাকে কি আর কি, এরকম ডালা নিয়ে পুজো দেওয়া, বাস, আর কিছুই না। আর এই সব এই জায়গাটা তো মানে কালী পুজোর সময় ফ্রন্টে আছে। তো এই জায়গায় কালী পুজোর সময় তো মনে হয় দেখার মতন। আর ওই সময় আসার তো ইচ্ছা আছে, বাট ওই দিনগুলোতে আর কালী পুজোর দিনগুলোতে হয়ে আসা হয়ে ওঠে না আর কি। মানে সবার পাড়াতে পাড়াতে পুজো পুজো হয়, আর ওই দিনগুলোতে আর হয়ে ওঠে না আসার। বাট আসবো একদিন, আসবো একদিন, প্ল্যান করে আসা যাবে। এবার একটু আমরা ফেরিঘাটের দিকে এসেছি, নৈহাটি ফেরিঘাটের দিকে। একটুখানি এখানে একটু বসবো। হাতে এখন অনেক টাইম, অনেক টাইম। এখন সবে পৌনে একটা বাজে, হ্যাঁ একটা হবে মনে হয়। হ্যাঁ, তো এখন আমরা এসেছি স্বপ্নবিধি পার্কে, ঠিক আছে। এটা মানে ওই মন্দিরের কাছাকাছি, ফেরিঘাটটার কাছে, তাই একটা পার্ক আছে। তো এখান থেকে টিকিট করে ঢুকতে হয়। তো সেই পার্কটা, তো এখন আমরা ঢুকবো এই পার্কে। তো চলো দেখি কী কী আছে না আছে। যখন একটু এক্সপ্লোর করেই যাই জায়গাটা কেমন না কেমন। ঢুকেই এই সেই পার্ক। এখানে একটা মাংকি, কি এটা, কি এটা হনুমান না কি এটা, শিম্পাঞ্জি, শিম্পাঞ্জি ফিম্পাঞ্জি এসব বসে আছে। বাহ, না পার্কটা বেশ ভালো, কপত কপতিদের জন্য ভালো। বেশ গঙ্গা বক্ষে বেশ বসে একটু হালকা করে রোম্যান্স ফোম্যান্স করবে, মজা পাবে।
रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এই ওর গায়ে উঠে কোলে উঠে বসে রয়েছে, কেন ভিডিও করবো কি করে, মাথা নিচু করে চলে যেতে হচ্ছে, লজ্জা লাগছে ভিডিও করতে আমার।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
জাস্ট ভিউটা দারুণ। হ্যাঁ, তো দেখলে তোমরা বড় মার দর্শন, সাথে মুখে মুখে ঘর্ষণ। তো ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে জানো, নতুন করে বলার কিছু নেই। সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা। সকলে খুব ভালো করে নতুন বছর কাটাও। যা গরম পড়েছে নিজের শরীরের যত্ন নাও, জল বেশি করে খাও, আর কি বলবো। আর তোমরা তো আবার করো না, না বললে। ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে তো জানোই, তো করো না ভাই, করো না, যাও করো। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? চলো টাটা।